আইপিএল জিতেও নাইট শিবিরে সম্মান পাননি শ্রেয়স। পাঞ্জাবের অধিনায়ক হয়ে বড় কথা বললেন তিনি। নাইট শিবির কি তাহলে অপমান করেছে শ্রেয়সকে? প্রাক্তন দলের বিরুদ্ধে কি অভিযোগ করলেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গত বছর শ্রেয়স আয়ারের নেতৃত্বে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। অথচ এবার তাকে ধরে রাখার তেমন চেষ্টাই করেননি কেকেআর কর্তৃপক্ষ। নিলাম থেকেও শ্রেয়সকে ফিরিয়ে নেওয়ার জন্য সেভাবে ঝাঁপায়নি কেকেআর। কয়েক মাস নাকি যোগাযোগও রাখেননি কেকেআর কর্তারা। বিস্ফোরক অভিযোগ করেছেন হতাশ শ্রেয়স। বেশ কিছুদিন পর আবার ভারতীয় দলে দেখা যাবে শ্রেয়সকে। ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রয়েছেন মুম্বাইয়ের ক্রিকেটার। এই মুহূর্তে ভারতের অন্যতম সেরা মিডল অর্ডার ব্যাটার হিসেবে বিবেচনা করা হয় তাকে। তবু তাকে ধরে রাখার ব্যাপারে যথেষ্ট আন্তরিকতা দেখায়নি কেকেআর কর্তৃপক্ষ। জম্মু কাশ্মীরের বিরুদ্ধে মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফির ম্যাচের আগে মুখ খুলেছেন শ্রেয়স। কেকেআরকে আইপিএল জেতানো প্রাক্তন অধিনায়ক বলেছেন, কেকেআর না রাখায় খুব হতাশ হয়েছিলাম। আমার সঙ্গে সেভাবে যোগাযোগই করা হয়নি, কি হচ্ছে বুঝতে পারছিলাম না। রিটেনশনের এক সপ্তাহ আগে যোগাযোগ করা হয়, বুঝতে পারছিলাম কিছু একটা সমস্যা রয়েছে। তখন আমাকে একটা সিদ্ধান্তই নিতে হতো। মনে হয়েছিল কপালে যা আছে তাই হবে। কেকেআর কর্তৃপক্ষ কি পরের বছর দল নিয়ে কোনো আলোচনাই করেননি? এর উত্তরে শ্রেয়স বলেছেন, চ্যাম্পিয়ন হওয়ার পর কিছু আলোচনা হয়েছিল ঠিকই, কিন্তু পরের কয়েক মাস আর কোনো কথা হয়নি। কাদের ধরে রাখা হবে তা নিয়ে কোনো আলোচনা হয়নি। দলের তরফে তেমন কোনো উদ্যোগ দেখিনি। সব মিলিয়ে বেশ বিভ্রান্ত হয়ে পড়েছিলাম।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Shreyas জানিয়েছেন, কেকেআর কর্তৃপক্ষের নিস্পৃহতার জন্যই দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি বলেছেন, যোগাযোগের অভাবে অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন উভয় পক্ষ যৌথভাবে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। বলা যায় একটা দীর্ঘ অচলাবস্থার সংক্ষিপ্ত সমাপ্তি। কেকেআর কর্তৃপক্ষের সঙ্গে যথেষ্ট সুসম্পর্ক ছিল বলেও জানিয়েছেন শ্রেয়স। কেকেআরের অভিজ্ঞতা নিয়ে তার বক্তব্য, শুধু বলবো শাহরুখ খান স্যার, কেকেআর পরিবার এবং সকলের সঙ্গে দুর্দান্ত সময় কাটিয়েছি। কেকেআরের হয়ে চ্যাম্পিয়ন হতে পারা নিঃসন্দেহে আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ। সত্যিই দুর্দান্ত। দলের প্রতি মানুষের সমর্থন ছিল দেখার মতো। অসাধারণ পরিবেশ থাকতো স্টেডিয়ামে। কেকেআরের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত ভীষণ উপভোগ করেছি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।